হ্যালো, Rima's World-এ সবাইকে স্বাগত। আজকে কিছুক্ষণ আগে একটু বেরিয়ে টুকটাক কেনাকাটার জন্য বেরিয়েছিলাম, একদম শেষ মুহূর্তের কেনাকাটা, দক্ষিণাপনে গেছিলাম। সেখানে গিয়ে দেখলাম মায়ের মন্দিরে পুজোর আয়োজন চলছে।
ওরে আমার জানতে ইচ্ছে করে।
দেখুন কি সুন্দর, অপূর্ব লাগছে। আজকে উইকডেজ, তবুও দক্ষিণাপনে খুব ভিড় হয়েছে দেখছি, ভালোই ভিড় ছিল। কেনাকাটা শেষ করে আমরা একটু কফি আর স্ন্যাক্স নিলাম, ওই চিকেন মোমো আর একটু চিকেন স্যান্ডউইচ। সেটা শেষ করে আমরা তাড়াতাড়ি বেরোনোর প্রস্তুতি নিচ্ছি। বেরিয়ে এসে দেখি সেখানে একটা দুর্গা মার মূর্তি এসছে, অপূর্ব সুন্দর। দেখুন দুর্গা মার মূর্তিটা এত সুন্দর লাগলো, না ছবি তুলে পারলাম না। এবার আমি বাড়ি ফেরার জন্য যখন প্রস্তুতি নিচ্ছি তখন দেখলাম সেই কালী মায়ের মন্দিরেই আবার সন্ধ্যা আরতি হচ্ছে, তাই টুক করে সন্ধ্যা আরতির ক্লিপিংসটাও নিয়ে নিলাম। এত সুন্দর চারিদিকে ধুনোর গন্ধ ম ম করছে, খুব ভালো লাগলো। এটা মিনি ব্লগ, তাই এখন আপাতত চললাম। টাটা।